Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। আপনারা এর আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার যা, আমার দেওররা আমাদের বাড়ি বেড়াতে এসেছে। জায়ের ছেলে, জায়ের বোন, সবাই সবাই মিলে খুব আনন্দ ফুর্তি হচ্ছে। ঠান্ডাকালে রান্না করা, খাওয়া দাওয়া, হাসি মজা, এভাবেই একটা দুটো দিন কেটে যাচ্ছে। এখানে আমার যা সবজিগুলো সব কেটে নিচ্ছে, আমি রান্না করব। আর এরই ফাঁকে আমি একটু ভিডিও শ্যুট করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এর আগের ভিডিওই হয়তো আমি বলেছিলাম আমার দেওর থাকে হরিয়ানা বাহাদুরগড়, আর আমার যা থাকে দেশে। বাচ্চাদের স্কুলে সব ছুটি পড়েছিল পরীক্ষা হয়ে যাওয়ার পর, তাই ছেলেকে নিয়ে বেড়াতে এসেছিলো। দেওরের কাছে এসেছে, ওখান থেকে আবার আমাদের বাড়ি এসেছে বেড়াতে। আমরা দেশে গিয়েছিলাম, তাই কিছুদিন বাদ আবার এসেছে। দেশ থেকে এসে ঘরে একটু ফেলা পড়ে আসলো, তাই আসেনি। তো বন্ধুরা, সবজি ফবজি কাটা হয়ে গেছে, আর এখানে রান্না বান্না করা হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন।
পিজা চলে এসছে আমাদের রোহনের জন্যে। রোহন লাও পিজা খাও। রোহন পিজা খুলো।
वो देख ही रहा है।
ডেলিভারি।
এ রোহন উঠে বস, উঠে বস। দারুণ এসছে কিন্তু পিজাটা।
এগুলো কি লঙ্কা নাকি?
ডিম ভাজা, এ ভাজা,
হ্যাঁ, এগুলো সেই এগুলো।
সেই মিষ্টি লঙ্কাগুলো
হ্যাঁ,
ये यहाँ से खुलता है।
জোস।
বললাম না দিয়ে আমার কাটাবে।
এই একটা,
আমি দুটোই খাবো বলবি।
দুটো পিজা। এটা কিসের আফি?
এটা মাশরুম, মাশরুম, ওই তো মাশরুম।
মাশরুম ক্যাপসিকাম।
মাশরুমের আর ক্যাপসিকামের, আর এটা পনির।
এটা পনির, আর এটা মির্চি, আর ইয়ে ইয়ে আছে, ক্যাপসিকাম আছে।
রোহন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এলে আফি এগুলো এ কর, মশলা মশলা যা যা ডালার ডাল।
আরে
আফি ডাল।
এই যে
পিজার ওপর সব ডালা হচ্ছে মশলা।
এ এত মশলা ডালবি?
না না,
না না, অল্প করে ডালবে, যতটা এমনি লাগবে।
দুটো দুরকম।
আমাদের রেখে
এদিকে আনিসা ডালছে
এই এটা পনির আর ওটা কি?
রে বাপরে, লঙ্কা ছড়াচ্ছে দেখ।
মাশরুম।
আর এইগুলো কি? এইগুলো ভেন্ডি,
আফিফা লঙ্কা ছড়াচ্ছে দেখ।
এ বেশি লঙ্কা দিস না,
এটা ভেন্ডি নাকি?
আর দিস না লঙ্কার দানা, শুধু দেখ লঙ্কার
ক্যাপসিকাম।
সেরকম রোহান দেখেছে, রোহান দেখেছে, তো হাসছে।
দানা।
ওই চাচু মজা করছে সব। তোমাদের এগুলো এরম ছিল না অন্য ছিল বলো?
আমাদেরটা
না না।
আমাদের তো ইয়ে
না,
একটা আনিসা রেডি করছে আর একটা আফি রেডি করছে।
হ্যাঁ, তুমি বলেছিলে তো দেখা।
খাও। এই তো
না,
না, দু হাতে ওরা খাও।
প্লেট দাও না কেন নাকি?
নে রে বাবু,
এখান থেকে নিয়ে খা, এখান থেকে নিয়ে খা।
নে।
ও সেজে ভাই, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
রোহন, ভালো লাগছে কিছু? মজা?
এটাও টেস্ট আছে।
এক্ষুনি চা খেলো না, একটু পরে খাবি না।
দারুণ টেস্ট।
হ্যাঁ, এটাও টেস্ট আছে না?
এই আমার ফোনে সব ডিলিট হয়ে গেছে।
এখানে সব আমাদের পুরনো ফটো দেখছে ও সেজমার সাথে সবাই।
একটা খালি ইয়ে আছে, ভিডিওটা। এই এটা দেখো।
ये देखिए पूरा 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 देखो।
মাথায় ঘুমটা দিয়ে লাগিয়ে দিয়েছি, দিয়ে ওই বুড়ি বুড়ি
ये सब। हाँ, ये भतीजी है, ये बड़ी भतीजी है, ये भतीजा है और ये वो छोटी भतीजी है, ये मेरा साली है
এ মেরা খালি হ্যাঁ
और ये मेरा बड़ा भाई।
সব নাস্তা পানি, সন্ধ্যেবেলা নাস্তা পানি করার পরে সব এখানে মজা করছে বসে বসে।
হ্যালো গাই বল বুঝবি না।
ঠিক আছে, এ আবার দেখো মাস্ক পরে নিচ্ছে।
আরে ভাই,
আমি তোমাদের এখানে গোলাপ ফুল দিচ্ছি, হলুদ গোলাপ, লাল গোলাপ।
দেখেছে? দেখো দেখো আমার সেজে জায়ের বোন দেখো আমাদের কিন্তু সবাইকে, আমার সব বন্ধুদের কিন্তু হলুদ গোলাপ দিচ্ছে। যত আমার ইউটিউবের বন্ধু আছে সবাইকে হলুদ গোলাপ দিচ্ছে ও। এইসব বসে বসে গল্প হচ্ছে, রান্না বান্না সব হচ্ছে আমাদের। ফর্তন ধুয়ে রেখে দিয়েছে আমার যা।
ও তো ভিডিও হচ্ছে।
এই ঝাল হয়েছে দেখতে,
এই যে এখানে আমার সেজে যা সব জোগাড় করে দিয়েছে।
লেবু দেবো, ঝাল হয়েছে কি দেখ আগে।
মাছের ভর্তা হচ্ছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল আর গন্ধরাজ লেবু।
তো দেবো ঝাল? হ্যাঁ, এই ঝাল দেবো।
না বেশি ঝাল দিও না, ছেলেরা খাবে না। আর আমার সেজে দেওয়ার এখানে মাখামাখি করছে।
লেবু বেশি দাও।
মোবাইলে ভালো চার্জ নেই, ওই জন্য একটু ছবিটা ঝাপসা আসছে। বাপরে, লেবুর রসটা দেখে তো মুখে পানি চলে আসছে।
কি
আর এদিকে আমাদের সব ইন্তজারে বসে আছে খাওয়ার। রাত 12টা বাজছে এখন আমাদের। দেখেছে দেখেছে দেখেছো চাচুর উপরে কি করছে সব ওরা। কই রোহন কই? ওইখানে সব আমরা খাওয়া দাওয়া করবো এবার।
হ্যাঁ যদি এগুলো হাসি
কি সেন্ট বেরিয়েছে গন্ধরাজ লেবুর।
আমার মেয়ে কিন্তু ডুপ্লিকেট খুব ভালো করে,
নাটক না।
ডুপ্লিকেট করতে ভালো পারে।
একটা লেবু দিই, চার দিই বলো, আর একটা,
সেই কোকো
কি
আর একটা লেবু দিই বলো।
কোকো পোকো না কি কোকো পন না কি বলে, কালো কোকো পন,
দাও লেবু এখন,
আমার ইয়ে আসবে না বলো।
না মজা আসবে না।
পেঁয়াজটা তোমার নাকটা মনে হয় পেঁয়াজের মতো না কি বলছিল না সেই মেয়ে ছেলেটা, ইয়ে ওর আবার ডুপ্লিকেট
মা ও
বাবা কি রস
এই লেবুগুলো খুব ভালো জানো,
গেছিলাম না গুয়ে নাটক কর।
দেশেরটা কিন্তু গন্ধ, কিন্তু এইটা হেভি লাগছে।
প্রচুর রস। না না, এগুলো দেশি তো লেবু। গন্ধরাজ লেবু দেশি না, আমি তো ওইখান থেকে নিয়ে এলাম করলবাগ থেকে।
গন্ধরাজ। হ্যাঁ এবার যে নুনটা কেমন হয়েছে আপু?
বাপরে কি লাগছে দেখতে।
আপু আর একটু দেবো নুন?
মাছ মাংস খেয়ে খেয়ে মুখ খারাপ হয়ে গেছে, ওই জন্যে
ঠিকই তো লেগেছিল,
না একটু চাট দিয়ে নুনটা কেমন হয়েছে?
মাছের ভর্তা।
লঙ্কাও দিয়ে।
এই যে সব চাকাচাকি চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
নুন ঠিক আছে না দেবো? লেবুটা
ঠিক আছে।
ঠিক আছে?
চাচির মুখে পানি এসে গেল।
রেডি?
ওকে।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই আমরা।
চাচির মুখে পানি এসে গেল।
হ্যাঁ
খেজুর গুড়ের রসগোল্লা।
যেন দুধনাকার বিয়ে হচ্ছে ওই জন্য ক্ষীর খাওয়াচ্ছি না,
ক্ষীর
তুমি ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দিই।
দু ভাই খাচ্ছে এরা বসে বসে।
একটা ছোট একটা বড়,
সেজো, সেজোর পরে ন সেজো।
মানে আমাদের পর সব লাইন দিয়ে আছে দেখেছিস, সেটা আবার খাবে। হ্যাঁ আমরা খেয়ে নি। হ্যাঁ সব লাইনে দাঁড়িয়ে আছে।
না তোমরা আগে খাও, আমরা খাবো না।
বাকি টেস্টি আছে।
ঠিক আছে।
এ খেজুর গুড়ের রসগোল্লা টেস্ট হবে না নতুন?
না গো, ফুটালে আবার টেস্ট বেশি বাড়ে, ফুটালে টেস্ট বেশি বাড়ে আবার।
একটু গরম করেছে ওই জন্য এত তলতলে হয়ে গেছে।
খেজুর খেজুর গুড়ের আমার একটা ভিডিও আছে,
এবার যে খাবি খাওয়া ভাই,
তিনটে বাকি আছে।
খুব ভালোই টেস্ট হয়েছে। ভাত খাওয়ার পর মিষ্টি খেতে হয়।
বাকি তোমরা খাও।
খাবি তুই?